নমস্কার প্রিয় দর্শক, welcome to Lakshmibari. তো আই গেলাম লক্ষ্মীবাড়ি মা লক্ষ্মী দর্শন করাত প্রিয় দর্শক। আর দেখতে পাই কতটা সিঁড়ি, এই সবটি সিঁড়ি ওঠার পরে মা লক্ষ্মী দর্শন করতে পারবো এবং আপনারাও দর্শন করাইমো। তো আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, একদম স্কিপ করবে না। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর ভিউ প্রিয় দর্শক। তো আমি আর বিশাল আই গেছি ঘুরাত। আর এই ভিডিওটা আজকের না, অনেকদিন আগের, আমি এডিট করতে পারছি না, যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারছি না প্রিয় দর্শক।
যা উঠ, ও বাবা, ও তো উপরে। যা, হুম, এই দেখো কতটা সিঁড়ি উঠে উপরে যেলাম।
তোমরা এটা উপরে গেছো কিরকম?
ও দেখো উপরে উঠতাম। এটা মিনি মিনি ভুবন, মিনি ভুবন। হ্যাঁ দেখো একটু বাকি, উপরে উঠে যাবো। ওই যে মিনিস্টার দেখা।
না না, কালকে সন্ধ্যার থেকে, সন্ধ্যা না রাত্রে এগারোটা হইব না নি?
হ্যাঁ
এগারোটার সময় রাস্তা দিছিলাম, আর একটু বাকি হারি গেছি আমি, বেজান না
চলো যাই, আই গেছি। আর বেশি উপরে না। এই যে কত মানুষ এখানে। আর
আর না পড়বারে। কালকে খবর আছে, কালকে খবর
এই দেখো কই থেকে উঠছি, কতটুক নিচে। ওই দেখো রাস্তা, এদিক থেকে উঠে উঠে এইদিকে আইছি।
প্রিয় দর্শক, সামনে যে মন্দিরটা দেখতে পাইরা ওই মন্দিরটাই কিন্তু মা লক্ষ্মীর মন্দির। তো আমি আপনারা মা লক্ষ্মীর দর্শন করাইমু। আর প্রচুর প্রচুর মানুষ দেখতে পাইরা, অনেক দূর দূর থেকে কিন্তু মানুষ এখানে আয় পূজা দেওয়ার লাগি। আর ওইখানে মা লক্ষ্মী, শিলাপাথরের মা লক্ষ্মী প্রিয় দর্শক, তো আমি আপনারা দর্শন করাইরাম।
প্রিয় দর্শক, মা লক্ষ্মী দর্শন করছি এবং আপনারাও দর্শন করাইছি। তো ওখানে একটু উপরে উঠলাম, মহাদেবের মন্দির উপরে, তো উপরে যাইরাম, আমার সঙ্গে তখন আপনারা আর দর্শন করাইব।
ওই ওই যাওয়ার সময় খেয়ে যাব। হ্যাঁ, ওয়া আমার খেয়ে
মহাদেব খুবই জাগ্রত কিন্তু এই মা লক্ষ্মী বাড়ি। প্রিয় দর্শক, আপনারা আইবা, এখানে পূজা দিবা, মনস্কামনা পূর্ণ হইব।
একটু উপরে আইছি, অনেকখানে কাটি জ্বালাই।
এখানে সবাই আয়, অনেক দূর দূর থেকে আয়। আমি তো আপনারা দেখাইছি প্রচুর প্রচুর ভক্তির ভিড়। তো প্রিয় দর্শক, আপনারা দর্শন করিলেন মহাদেব। জয় ভোলেনাথ। সবাই কিন্তু কমেন্টে লিখবা ওম নমঃ শিবায়, জয় মহাদেব, জয় ভোলেনাথ।
এটা যে দিছে যে এটা দিছে যে এটা কোনো আটকাতে পারবো একটা মানুষের বর?
হ্যাঁ,
আমি নামের মধ্যে নিচে দেখ কত পাউচিত না
এটা তো পাউসিক না, মাথা মোটা বাসে। আচ্ছা চলো, আমরা এই পড়ে গেছিলাম, লামে যাইলাম, আমি দেখাইছি আপনারা সবাই লক্ষ্মী বাড়ি দেখাইছি, ঠিক আছে। শ্রিকুনার থেকে শ্রিকুনার থেকে মোটামুটি ছয় কিলোমিটার হইব ভিতরে, ঠিক আছে।
নামতে যে মজা
তো এখানে আইবা, খুব সুন্দর এরিয়া, খুব সুন্দর জায়গা কিন্তু।
না, দাঁড়া কত না
কেটা কইতাম,
কস না, নামতে যে মজা, আগে যদি জানতাম উঠতাম না।
আচ্ছা একটু উঠতে একটু কষ্ট, এটা মিনি ভুবন লক্ষ্মী বাড়ি, ঠিক আছে। তো এখানে আপনারা সবাই আইবা, ঘুরিয়ে যাইবা। হয়তো বিশাল আমার আগে লামি যার দাঁড়াতে। আরে বাটারফ্লাই নাচস কি তাহলে, সুন্দর করে নাচ। জয় মহালক্ষ্মী হয়েছে, সুন্দর তো হয়েছে। নামতে নামতে বেজান মজা কিন্তু। বিশাল নামতে কেমন মজা সেই নানি, উঠতে
বেশ সেই উঠতে টের পাইবা। উঠার কথাটা আমি কইলাম না, খালি নামার কথাটা কইলাম। নামতে খুব মজা লাগে, উঠতে আরো বহুত মজা লাগে।
বহুত মজা, বহুত মজা।
দেখো তো আমি কিরকম দৌড়ে দৌড়ে নামি।
তোর আসলে ভাই এনার্জি আছে। গাছে বেল ধরছে নি, বেল গাছ।
প্রিয় দর্শক, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। তো আপনারা কীরকম লাগলো লক্ষ্মী বাড়ি মতামত কিন্তু আপনারা কমেন্টে জানাই দিবা, ঠিক আছে। তো এখন উপরের থেকে একদম লামি যাইলাম আস্তে আস্তে। ভিডিওটা বেশি লম্বা করলাম না, এখানেই শেষ করিলাম। আর উঠতেই সাইডে কিছু দোকানপাট আছে, আপনারা দেখতে পাইরা। তো চলো, টাটা।